Hello guys, আজকের ভিডিওতে JRBT এর একটি গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্লাস নিয়ে আলোচনা করব, যা আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? উত্তর ডক্টর BR Ambedkar. তারপরের প্রশ্ন হলো, ভারতের রাজ্যসভা আসলে একটি কিসের কক্ষ? উত্তর হলো পার্লামেন্টের। তারপরের প্রশ্নটি হলো, ভারতীয় গণপরিষদের চিহ্ন কি? উত্তর হলো হাতি। পরের প্রশ্নটি হলো, রাজ্যপাল কি ধরনের শাসক? উত্তর হলো নিয়মতান্ত্রিক। এরপরের প্রশ্ন হলো, 1949 সালে কত তারিখে ভারতীয় সংবিধান গণপরিষদে গৃহীত হয়? উত্তর হলো 26শে নভেম্বর। তারপরের প্রশ্নটি হলো, প্রধানমন্ত্রী নিয়োগ করেন কে? উত্তর হলো রাষ্ট্রপতি। এরপরের প্রশ্ন হলো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হবে রাধাকৃষ্ণন। তারপরের প্রশ্ন হলো, সংবিধানের কত নম্বর ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাব থেকে মুক্ত রাখা হয়েছে? উত্তর হলো 50 নং ধারায়। তারপরের প্রশ্ন হলো, ভারতের প্রধানমন্ত্রী কী ধরনের শাসক? উত্তর হলো রাজনৈতিক। তারপরের প্রশ্নটি হলো, ভারতীয় রাষ্ট্রপতি কত দিনের জন্য নির্বাচিত হন? উত্তর হলো 5 বছর। পরের প্রশ্ন হলো, ভারতের যে কোনো রাজ্যে রাজ্যপাল কে নির্বাচন করে? উত্তর হলো রাষ্ট্রপতি। তারপরের প্রশ্নটি হলো, ভারতের সংসদ কটি কক্ষ বিশিষ্ট? উত্তর হলো দ্বিকক্ষ। তারপরের প্রশ্নটি হলো, আর্থিক জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ আছে? উত্তর হলো 360 নং ধারায়। পরের প্রশ্নটি হলো, রাষ্ট্রপ্রধানের বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? উত্তর হলো ভেটো ক্ষমতা। তারপরের প্রশ্নটি হলো, কে ভারতকে একটি আধা যুক্তরাষ্ট্রীয় দেশ হিসেবে ঘোষণা করে? উত্তর হলো KC হোয়ার। এরপরের প্রশ্ন হলো, রাজনৈতিক দলকে শ্রেণী স্বার্থের প্রতিনিধি কারা মনে করেন? উত্তর হলো মার্ক্সবাদীরা। তারপরের প্রশ্নটি হলো, পঞ্চায়েত সমিতির কার্যকাল কত বছর? উত্তর হলো 5 বছর। তারপরের প্রশ্ন হলো, কত নং ধারা অনুসারে রাজ্যগুলি কেন্দ্রের নির্দেশ মেনে চলতে অক্ষম হলে রাষ্ট্রপতি শাসন ঘোষণা করা যেতে পারে? উত্তর হলো 365 নং ধারা। তারপরের প্রশ্নটি হলো, সবথেকে কম বয়সে প্রধানমন্ত্রী হন কে? উত্তর হলো রাজীব গান্ধী। তারপরের প্রশ্নটি হলো, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? উত্তর হলো ফতিমা বিবি।
তারপরের প্রশ্ন হল, পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? উত্তর হল কে.ভি. রাও। তারপরের প্রশ্ন হল, ফরওয়ার্ড ব্লক দল কে গঠন করেন? উত্তর হল নেতাজি। পরের প্রশ্নটি হল, কোন ধারা অনুযায়ী রাজ্যপালের অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে? উত্তর হল 213 নং ধারা। তারপরের প্রশ্নটি হল, কত নং ধারা থেকে উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ সম্পর্কে জানা যায়? উত্তর হল 73 নং ধারা। তারপরের প্রশ্নটি হল, রাজ্যসভার চেয়ারম্যান কে? উত্তর হল উপরাষ্ট্রপতি। পরের প্রশ্নটি হল, পঞ্চায়েত কার্যনির্বাহক আধিকারিককে কি বলে? উত্তর হল বিডিও। পরের প্রশ্নটি হল, কোন ধারাটি বাতিল করা হয়েছে? উত্তর হল 232 নং ধারা। তারপরের প্রশ্ন হল, পঞ্চায়েত ব্যবস্থা কটি স্তর বিশিষ্ট? উত্তর হল 3টি। তারপরের প্রশ্নটি হল, সবচেয়ে কম দিনের প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? উত্তর হল বাজপেয়ী। এরপরের প্রশ্ন হল, ভোটদানের অধিকার কি ধরনের অধিকার? উত্তর হল সাংস্কৃতিক। তারপরের প্রশ্নটি হল, জনমত জনগণের নয়, মতও নয়, কে বলেছেন? উত্তর হল গেটেল। তারপরের প্রশ্নটি হল, কোন ধারায় অডিট রিপোর্ট সম্পর্কে জানা যায়? উত্তর হল 151 নং ধারা। তারপরের প্রশ্নটি হল, আন্তর্জাতিক বিচারালয় কতজন বিচারপতি নিয়ে গঠিত হয়? উত্তর হল 15 জন। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.